আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি হচ্ছে ভাপা পাস্তা। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। তো এই রেসিপিটা করার জন্য আমি প্রথমে পুর রেডি করব। এই জন্য আমি এক কাপ পরিমাণ গুড় নিয়ে নিয়েছি। এটা আমি আখের গুড় নিয়েছি এবং এর সাথে নিয়েছি এক কাপ নারিকেল কুচি। তো পুরটা রেডি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ গুড় দিয়ে এবং এর সাথে আমি এক কাপ পরিমাণ নারিকেলটা মিক্স করে দিচ্ছি। মিক্স করে এখন আমি একটু নেড়ে চেড়ে এটা কুক করে নেব। এটা কুক করতে বেশি টাইম লাগবে না, অনলি ফর টু মিনিটসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তো এভাবে নেড়েচেড়া করে যখন একটু কুক হয়ে আসবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ অবশ্যই দিতে হয়, লবণ না দিলে মিষ্টিটা প্রপারলি হয় না, খেতে পারফেক্টভাবে টেস্ট আসে না, সেই জন্য এই লবণটা দেওয়া। এখন সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটা চুলা থেকে নামিয়ে ফেলব। এটা চুলা থেকে নামিয়ে আমি এক পাশে রেখে দিব এবং এর জন্য do ready করতে চলে যাব। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তো এখানে আমি do ready করতে চলে এসেছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এখন পানিটা ব্লক আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। এক্ষেত্রে পানিটা ফুললি ব্লক আসতে হবে সিদ্ধ হয়ে। এখন পানির ব্লক আসছে। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে এই ডোটা রেডি করে নিব। এটা ইনস্ট্যান্ট নাড়তে হবে। আমরা যেভাবে চালের Pitha বানাই, চালের Pitha do ready করে ঠিক সেভাবে সেম পদ্ধতিতে এটা করতে হবে। এই যে ডোটা রেডি হয়ে গেল। এটা এখন আমি দুই মিনিটের জন্য একটু ঢেকে দিব। ঢেকে তারপর চুলা থেকে নামিয়ে ফেলব। ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন এটাকে আমি একটু হাত দিয়ে মথে নিব। এখানে আপনারা চাইলে একটু হাতে পানি লাগিয়ে কাজটা করতে পারেন। ইনস্ট্যান্ট গরম থাকা অবস্থায় যদি এটা মথে নেওয়া হয় সেক্ষেত্রে এটা পারফেক্ট হবে, একদম সফট একটা ডো হবে। তো সফট do হওয়ার জন্য এটাকে আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটা মথে নিচ্ছি। এখন মথে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি।
দুইটা ভাগে ভাগ করে নেওয়ার পর আমি একটা অংশ এক পাশে রেখে দিব আর একটা অংশ দিয়ে আমি একটা রুটি রেডি করে নেব। আমি কিভাবে রেডি করতেছি সেটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন। যেভাবে আমরা ন্যাচারালি রুটি বেলি ঠিক সেভাবে। এখন আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন এটা আমি মাঝখান দিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে আমি শেপ দিয়ে নিচ্ছি। নাস্তাগুলো রেডি করতে তেমন কোনো ঝামেলা নাই, আপনারা চাইলে ইনস্ট্যান্ট এটা কম সময়ের মধ্যে রেডি করে খেতে পারেন। এটা বাচ্চারাও পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। এখন রুটিটা কেটে নেওয়ার পর আমি পুরোটা কিভাবে দিচ্ছি সেটা অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ নাস্তার প্রতিটা স্টেপ যদি আপনারা ভালো করে না দেখেন সেক্ষেত্রে বানাতে পারবেন না। তো পুরোটাকে আমি এভাবে হাত দিয়ে ভালো করে লম্বা লম্বা করে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন এটা একটা মাঝখানে দিয়ে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে আমি আরও একটু হাত দিয়ে চেপে দিব যাতে একদম পারফেক্টভাবে সেট হয়ে যায়। আপনারা এই বিষয়টা অবশ্যই একটু লক্ষ্য করবেন আমি কিভাবে বানাচ্ছি। তো আমার একটা নাস্তা রেডি হয়ে গেছে। আমি এটা এখন ছুরি দিয়ে মাঝখান দিক দিয়ে একটু কোনো শেপ করে করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এই যে কেটে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা কেমন লাগতেছে। এটা দেখতে সুন্দর লাগতেছে। এভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিব।
আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি এগুলা ভাপ দিতে। তো চুলায় আমি একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি। পানিতে যখন ব্লক উঠে আসবে এর মধ্যে আমি একটা চাকনি দিয়ে তারপরে এটা একটু ভাপে দিয়ে নিব। তো এভাবে আমি সব নাস্তাগুলো চুলায় ভাপ দিয়ে ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসতেছি। এখন সব নাস্তাগুলো কুক করা হয়ে গেছে। এখন আমি ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো দেখতেছেন তো নাস্তাগুলো কেমন হয়েছে। এটা ছোটো বড় সবাই পছন্দ করে। এটা অনেক একটা হেলদি নাস্তা, আপনারা অবশ্যই বাসায় Try করবেন এই নাস্তাটা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো একটা Pitha আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই যে ভিতরটা, এটা খেতে অনেক মজা হয়েছে, ভিতরটাও সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আবারও ফিরে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।